কোনো গন্ধ যেন দেওয়া যায় ক্ষেতের মধ্যে, তাহলে এই পোকা থাকতো না। তাহলে গন্ধ কি দেওয়া যেতে পারে? আপনি যদি ধান ক্ষেতের আইল দিয়া ইয়া করেন, গাঁদা ফুলের চাষ তারা লাগাই দেন, গাঁদা ফুল দিয়ে গন্ধ আইব, তাহলে এই গন্ধ ছড়লে গান্ধী পোকা থাকবো না। তারপরে আমরা আবার কি করতে পারি, পরিবেশ ঠিক রাখিয়া টায়ার আছে না আমাদের, টায়ার যদি জ্বালায় দেয়, টায়ার জ্বালায় দিলে এটা ধোয়া হইব, ধোয়া হইলে গন্ধ বাড়িব, গন্ধ বাড়িলে এই জমিতে আর গান্ধী পোকা থাকবো না। তারপরে যদি বিভিন্ন ধরনের পচা, ইঁদুর পচা বা যত গন্ধ, মানে সে নিজে গন্ধ ছড়ায়, অন্যের গন্ধ সে সহ্য করতে পারে না, গন্ধ ছড়ায় এরকম কিছু করতে পারি আমরা, তাইলে গান্ধী পোকার আক্রমণ থেকে আমরা বাঁচতে পারবো। আর যদি এগুলি নাও পারি, তাইলে আমাদের গন্ধযুক্ত বিষ আছে, কাপ আছে, টাপগড় আছে, ফ্যান্থোইড গ্রুপের ওষুধ, এগুলি যদি আমরা স্প্রে করি, এই ফুল অবস্থা করা যাইব না, ফুলের যখন পরাগায়ন অবস্থায় না থাকে পরবর্তী অবস্থায় আমরা রাসায়নিক কীটনাশক দিতে পারবো। আর ফুল অবস্থায় আমরা টায়ার এবং ইয়া গাঁদা ফুল বা অন্য ধরনের গন্ধ যেগুলি আছে এগুলি আমরা দিতে পারি। তো আর মাজরা পোকার দিক পাইছি একটা আমরা, মাজরা কার কাছে জেনেছিল সাদা শীষ, এই যে আর একটা সাদা শীষ পাইছি আমরা, এটা শুকায়
হ্যাঁ, ওই যে সাদা সাদা ওই যে দুইটা আছে।
এই যে শুকায় গেছে শীষ। তারা কি করছে মাজরা পোকা এটা নিচের থেকে কাইটা দিছে, কাইটা দেওয়ার পরে উপরে শীষ শুকায় গেছে, টান দিলে ভিতরতে আইসা পড়ে এবং এইগুলি খুললে এর ভিতরে কিরা পাওয়া যায়। তাই মাজরা পোকার জন্য আমরা বারবারই বলতেছি যে আমরা পার্সিং করবো, পার্সিং করলে পাখি বৈশা এটা ইয়া করবো, এই মাজরা পোকার মদ খাইয়া ফেলাইবো, মদ যদি খাইয়া ফেলায় তাহলে আর কিরা হইব না। আর যদি আমরা এরপরেও বীজ দেওয়া লাগে তাহলে আমরা বৃত্তাগু আছে বা ভিতরে পোকা থাকে মাজরার ভিতরে, সিস্টেমিক সিস্টেমিক ওষুধ দিতে হবে। ওষুধ দুই রকমের, একটা কন্ট্রাক্টিং, একটা সিস্টেমিক। কন্ট্যাক্ট হচ্ছে শরীরে লাগলে মরবো, যেহেতু মাজরা পোকার দিক থাকে কই ভিতরে, কুশির ভিতরে, তাহলে যদি উপরে ওষুধ দেয় তাহলে এটা লাগবে না। তাহলে সিস্টেমিক যে ওষুধগুলি আছে এগুলি আমরা যদি দেয় শিকড়ের মাধ্যমে সে নিবে, যাওয়ার পরে গাছটা পুরো বিষাক্ত হয়ে যাবে, ভিতরে যদি কিরা থাকে রস টান দেয় তাহলে এটা এই মারা যাইব। আমরা পার্সিং করবো, যদি শেষ না হয় তাহলে আমরা সিস্টেমিক যে ওষুধ আছে এগুলি আমরা দিব। এবং আমরা কোনটা উপকারী পোকা কোনটা ক্ষতিকর পোকা এটা আমরা চিনতে পারলাম, আজকে পাইলাম। হয়তো বিকালবেলা বা অন্য আরেকদিন আমরা পরবর্তী সেশনে আমরা আবারও এই কাজগুলি করব। ধন্যবাদ সকলকে। এখন এই ব্লকের উপসহকারী কৃষি অফিসার জনাব হুমায়ুন শরীফ ভাই আছে, উনি কিছু কথা বইলা পরে শেষ করে সবাই।
আচ্ছা, তাহলে আমরা এখন যে আমরা এখন যে আচ্ছা আমরা এখন যে অতন্ত্র জরিপ করলাম, এই অতন্ত্র জরিপ তো বললো যে অতন্ত্র জরিপ হইলো প্রথমে যে কি করতে হয়, উপরের দিকে দেখতে হয়, এরপরে হইলো নিচে, হ্যাঁ, এরপরে মাঝে।
হুম কথা উপরে, তারপরে নিচে, তারপরে মাঝে, কোনাকুনি ভাবে
আর হচ্ছে আমরা পাইলাম হইলো কি এখানে যে ওই যে আমি বলছিলাম যে মাজরা আক্রমণ করলে মরা ডিক আর সাদা শীষ, ডিক তো শেষ, এখন হইলো শীষ, এই যে সাদা যে হয়েছে শীষ, এটা মাজরা আক্রমণ হয়েছে। আর হইলো উপকারী পোকা চিনলাম, উপকারী পোকা কি যে ড্রাগন ফ্লাই, এটা খায়। আমি তো বলছিলাম আপনাদেরকে যে উপকারী পোকা হইলো কিন্তু ধান খায় না, উপকারী পোকা কি খায়, ক্ষতিকারক পোকা খায়। সুতরাং আমাদের এই জন্য ধান খেতে হিসাব আমরা বলি যে আপনারা একটু দেখতে হইব যে আমার কি ধরনের পোকা আছে, পোকা চিনতে হইব।
লেডিবার্ড পোকা খায়
যখন আমি দেখবো ক্ষতিকারক পোকা বেশি, তখন হয়তো আমি রাসায়নিক দমনে যাব, আর নইলে তো আমার উপকারী পোকাই তো ক্ষতি পোকারে দমন করবো, আমরা জৈবিকভাবে দমন হইব, আমরা ইয়া দিব না, হ্যাঁ, এই জন্য আমরা এখন যতটুকু চিনলাম, আপনারা তো আগে পোকা দেখছেন হয়তো বা নামটা জানতেন না, এখন যতটুকু জানছেন এর মধ্যে বড় যেটা চিনছেন গান্ধী পোকা সবাই চিনেন।
জৈবিকভাবে দমন হইব ওটা, মানে যান্ত্রিক
গান্ধী দুই রকমের আছে, এই গান্ধীটা হলো ধানের ক্ষতি করে, একটা চ্যাপ্টার যেটা এটা ধানের করে না, এটা ধানের এখন দুধ অবস্থা, এই অবস্থা হলো ধানের ইয়া করে। আমরা চাউল ভাঙাইলে যে কালো কালো হয়ে যায়, এটা গান্ধীর পোকার কারণে হয়।
ক্যারাবিট বিটল আছে,
তারপর হচ্ছে ক্যারাবিট বিটল, এটা উপকারী। তারপরে যে ড্রাগন ফ্লাই, যেটা যে আমরা ফরিং ছোটকালে যে খেলছি, হ্যাঁ উড়াল করে লাল লাল, একটা আছে ড্রাগন ফ্লাই, একটা আছে ড্যামসেল ফ্লাই, ওই ইয়াই।
উড়াল পড়তেছে, এখন আছে উড়াল পড়তেছে।